মানে যেভাবে ফুটিয়ে তুলেছেন, এটা আসলে শাবনূরের পক্ষে সম্ভব।
ওরে থাকতো যদি
যদি আপনারা শাবনূরের এক্সপ্রেশন এবং শাবনূরের অভিনয় গুণ এবং অভিনয় দক্ষতা দেখতে চান।
পৃথিবীর বুকের জমিনে হায় ফুটে প্রেমের ফুল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আসলে আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রিঅ্যাকশন ভিডিও নিয়ে। আর আসলে আজকে যে ভিডিওটি রিঅ্যাকশন করতে চলেছি সেটি আসলে আমি যদি এভাবে বলি যে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে যদি আসলে স্যাড সং বা দুঃখের যদি গান থাকে, তো দুঃখের যে গানগুলো আছে তার মধ্যে আসলে অন্যতম একটি গান, এটি অন্যতম গান। আসলে গানটি আমার, আমি ব্যক্তিগতভাবে বলতেছি, গানটি আমার আসলে খুবই প্রিয় একটি গান। গানটি হচ্ছে সালমান শাহ এবং শাবনূর জুটির অন্যতম মানে আলোচিত বলেন অথবা অন্যতম হিট একটি ছবি আনন্দ অশ্রু, যেটি আসলে মানে সালমান ভক্তদের, সালমান এবং শাবনূর ভক্তদের কাছে আমি মনে করি যে এটি সম্পদ। এই ছবিটি আনন্দ অশ্রু ছবি আসলে এটি আসলে আমার এত প্রিয় একটি ছবি এই ছবিটি। যাই হোক, আসলে এই ছবি নিয়ে কথা বলতেছি না, আজকে যে কথাটি বলবো যে এই ছবির একটি গান আছে। আসলে এই ছবির যে গানগুলো আছে সবগুলো গানই আসলে আমাদের অনেক অনেক প্রিয় গান, কিন্তু তার মধ্যে একটি গান আছে সেটি আমার আসলে ভীষণ ভীষণ এবং ভীষণ প্রিয় গান। সেটি হচ্ছে শাবনূরের, মানে শাবনূর মানে একাই গানটি গেয়েছেন, সেটি হচ্ছে থাকতো যদি প্রেমের আদালত। অবশ্যই আপনারা থাম্বনেইলে মানে এটি দেখেছেন যে কোন গানটি রিঅ্যাকশন করতেছি, তারপরেও আমি আবার বলতেছি যে থাকতো যদি প্রেমের আদালত এই গানটি। তো আসলে আজকে এই গানটি রিঅ্যাকশন করবো। সত্যি কথা বলতে আমি মনে করি যদি আপনারা শাবনূরের এক্সপ্রেশন এবং শাবনূরের অভিনয় গুণ এবং অভিনয় দক্ষতা দেখতে চান তাহলে আসলে এই গানটি অবশ্যই দেখবেন, কারণ এই গানে আসলে শাবনূর তার যে চরিত্রটাকে এবং এই গানের যে বিষয়বস্তু সেটিকে মানে যেভাবে ফুটিয়ে তুলেছেন, এটা আসলে শাবনূরের পক্ষে সম্ভব, এটাই আমি মনে করি। তো যাই হোক, আসলে আর কথা না বাড়িয়ে চলুন আমরা শাবনূরের এই অসাধারণ গানটি দেখা শুরু করে দিই। কি সুর, আহ,
ওরে থাকতো যদি প্রেমের
এই সিনটি তো আসলে সালমান শাহকে হুমায়ুন ফরিদি চক্রান্ত করে মানে শহরের হাসপাতালে ভর্তির জন্য নিয়ে যাচ্ছে, এরকম লাগে আনন্দ অশ্রু ছবি।
থাকতো সেথায় উকিল বারিস্টার। ওরে যদি প্রেমের আদালত থাকতো সেথায় উকিল বারিস্টার, যারা খুন করেছে দুটি হৃদয় গো, এই না খুনের হইতো রে বিচার,
খুবই স্লো মোশনের গান, কিন্তু যেমন সুর তেমন আসলে মানে শাবনূরের অভিনয়।
এই না খুনের হইতো রে বিচার।
সালমান শাহকে নিয়ে যাওয়ার পথে লালা শাহ।
প্রেমে কি বা আছে ধর্ম,
আসলে এই গানের তুলনায় আমার কাছে মনে হয় যে গানটি আসলে শাবনূরের এটি আসলে আন্ডাররেটেড, মানে আমি বলতে চাই যে আসলে এটি আন্ডাররেটেড একটি গান, কারণ এত সুন্দর এবং এত মানে সুন্দর এবং এত মধুর একটি গান, কিন্তু আসলে এই গানটি আনন্দ ছবির অন্যান্য গানের মতো আসলে এই গানটি এতটা মানে আলোচনায় আসে নাই কখনোই। কিন্তু আসলে এই গানে শাবনূরের অভিনয়গুলো দেখবেন, কথার সাথে সাথে এবং গানের মিউজিকের সাথে শাবনূরের যে এক্সপ্রেশন বিষয়বস্তুর উপরে, সেটি আসলে খুবই উপভোগের একটি বিষয় ছিল। কিন্তু এই গানটি কেন জানি আসলে অতটা আলোচনায় আসে নাই। কিন্তু আনন্দ ছবির এই গানটি কিন্তু আসলে এই ছবির একটি টার্নিং পয়েন্ট। আসলে দেখতে থাকি আমরা।
প্রেমে কি বা আছে ধর্ম, কি বা জাতি কুল, বিধির বুকের জমিনে হায় ফোটে প্রেমের ফুল, ফোটে প্রেমের ফুল। আমি গরিব ঘরের মেয়ে বলে তাই ভালোবাসার নাই রে অধিকার,
ও ব্যাকগ্রাউন্ডে হাঁস, মানে হেসে হাঁস মানে ইয়ে করতেছে শাবনূর এখানে কাঁদা বাজানো।
ভালোবাসার নাই রে অধিকার। অনন্তকাল মাটির তলে, অনন্তকাল মাটির তলে থাকে যেমন লাশ, তেমনি আমি তার অন্তরে গড়েছি নিবাস, গড়েছি নিবাস। যদি এই জনমে তারে নাহি পাই, জন্ম নিয়ে আসবো গো আবার, জন্ম নিয়ে আসবো গো আবার।
গানটি আসলে সাথে সাথে না গেলে গানের মানে মজাই আসে না।
ওরে থাকতো যদি প্রেমের আদালত,
একদম মাটির সাথে মিশে মানে অভিনয় করতেছেন।
থাকতো সেথায় উকিল বারিস্টার, যারা খুন করেছে দুটি
শাবনূরের একটু এক্সপ্রেশনটা আরেকবার দেখেন, এই দৃশ্যটি একটু দেখেন,
থাকতো সেথায় উকিল বারিস্টার, যারা খুন করেছে দুটি হৃদয় গো,
শাবনূরের এক্সপ্রেশনটা কীভাবে এসেছে, মানে কি বলবো
এই না খুনের হইতো রে বিচার, এই না খুনের
এই গানে শাবনূরের অভিনয়। বন্ধুরা, আমরা গানটি প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমি আসলে এক নজরে এটি দেখে নিতে চাই যে আসলে এই গানটি কলাকুশলী। তো সিঙ্গার হচ্ছেন Kanak Chapa, lyrics and music Ahmed Imtiaz Bulbul, movie Ananda Ashpo movie director হচ্ছেন Shibli Sadiq, producer Nurul Islam Raj, production Kallur Chitrakatha, label Anupam. আর অবশ্যই বন্ধুরা ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্সে, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তো দেখে নিন।
হইতো রে বিচার।
তো বন্ধুরা, আমরা দেখে নিলাম আমাদের প্রিয় কণ্ঠশিল্পী কনক চাপার দরদি কণ্ঠে এবং শাবনূরের নিখুঁত অভিনয়ে আনন্দ অশ্রু ছবি থেকে শাবনূরের সবচেয়ে মানে কষ্টের গান থাকতো যদি প্রেমের আদালত গানটি। আসলে গানটি নিয়ে বলার কিছু নেই, আর ভিডিও চলাকালীন সময়ে আসলে অনেক কথাই বলেছি গানটি নিয়ে। আসলে আনন্দ অশ্রু ছবি নিয়ে তো আসলে বলার কিছুই নেই, কারণ আনন্দ অশ্রু ছবি আসলে সালমান শাহর একটি মাস্টারপিস, আমি বলি এটি সালমান শাহর একটি মাস্টারপিস মুভি হচ্ছে আনন্দ অশ্রু ছবি। তো আসলে ছবি নিয়ে না বলে আসলে এই গান নিয়ে আরও দুটি কথা বলে আসলে ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো এই গানটি আসলে আমি দেখি প্রথম 1997 সালে, মানে যখন মানে আমরা বিসিআরে এই ছবিটি দেখি আনন্দ অশ্রু ছবি।
আসলে সেই সময় থেকে আসলে আমার প্রিয় একটি গান হয়ে আছে এটি। পরবর্তীতে আসলে এই গানের জন্য আমি অডিও ক্যাসেট কিনেছি, সিডি যুগে এসে সিডি কিনেছি, ভিসিডি, ডিভিডি সবখানেই আসলে এই গানটি কিন্তু আমার কালেকশনে সবসময় থাকতো। মানে এই গানটি এবং আনন্দ তো অন্য যে গানগুলো আছে সেগুলো থাকতো, এই গানটি আসলে সবসময় আসলে আমার কালেকশনে থাকতো। আর যখন ইউটিউবে এসেছে তখন আসলে ইউটিউবে আমার মানে গানের যে প্লে লিস্ট আছে সেখানেও আসলে এটি মানে সেভ করা, যে যে কোনো সময় আসলে আমি সেখান থেকে আসলে দেখে নিই। এরকম প্রিয় একটি গান হচ্ছে এটি। তবে যাই হোক, আসলে আমি একটা কথা বলতে চাই, সেটি হচ্ছে আসলে এই গানটি বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি, যেটি আমি আসলে ভিডিও শুরুতেই বলেছি যে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির যত দুঃখের গান আছে তার মধ্যে আসলে অন্যতম সেরা একটি দুঃখের গান হিসাবে আসলে এটি অন্যতম সেরা একটি গান হয়ে থাকবে। এবং এই গানটি আসলে আমার কাছে মনে হয় যে কখনো আসলে পুরাতন হবে না। এই গানটি আসলে যুগ থেকে যুগান্তরে আসলে এই গানটি মানুষের হৃদয়ের মণিকোঠায় জায়গা করে নিয়েছে এবং সেখানেই আসলে বসবাস করবে। আসলে মানে ভিডিও শেষে যে আসলে যে রিভিউগুলো দিতে হয় এই গান নিয়ে খুঁটিনাটি, তো আসলে এই গান নিয়ে আসলে রিভিউ দেওয়ার আসলে কিছু নাই। গানটি সব দিক থেকেই আসলে পারফেক্ট একটি গান। তো আসলে অনেক কথা বলে ফেলেছি। অবশ্যই এই গানটি আমার প্রিয়। আমি বারবার আসলে এই ভিডিওতে আসলে বারবার এক কথাই বলেছি যে এই গানটি আমার প্রিয়। শুরুতে বলেছি, মাঝখানে বলেছি, শেষেও বলেছি। তো আমার কাছে মনে হয় যারা আসলে আমার এই রিয়াকশন ভিডিওটি দেখেছেন অবশ্যই এই গানটি আপনাদের প্রিয় হবে, নাহলে আসলে শেষ পর্যন্ত হয়তো এই ভিডিওটি আপনারা দেখতেন না। তো যারা আসলে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি লম্বা করতেছি না, তো আজকে এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো রিয়াকশন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটিতে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন। আল্লাহ হাফিজ। তো আবার।